আমি এখন দেখাইব যে আশেপাশে থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নম্বর কীভাবে বার করবেন। তাই আমি এখন যাইব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ সার্চ করবেন। এখানে ইনস্টল বিডি লিখে সার্চ করবেন। সার্চ করে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ইনস্টল বিডি লিখে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তাই একটু অপেক্ষা করুন, ডাউনলোড হচ্ছে। আশেপাশে থাকা যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড নম্বর বার করতে পারবেন। আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো ওয়াইফাই পাসওয়ার্ড নম্বর শো করবে। তাই অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, সাথে থাকুন। এই অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, হয়ে গেছে। তাই এখন এই জায়গায় ক্লিক করবেন। দেখুন অ্যাপসটি অন হচ্ছে। তাই এখন এই উপরে উপরে দেখুন এই জায়গায় ক্লিক করুন, উপরে কোনাত। তাই আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখানে মাঝে দিয়ে দিবেন। দেখুন এখানে এলাও চাইলে এলাও দিয়ে দিবেন। এই দেখুন, এই দেখুন এসে গেছে। আশেপাশে থাকা যতগুলো ওয়াইফাই আছে সব ওয়াইফাই পাসওয়ার্ড নম্বর এখানে এসে গেছে। এই দেখুন আপনার আশেপাশে যতগুলো ওয়াইফাই থাকবে সব ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নম্বর এখানে দেখতে পারবে। এখানে বেশি এই দেখুন সব ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নম্বর এসে বেসে গেছে। এই দেখুন। তাই এখানে দেখুন পাসওয়ার্ড লেখা আছে। পাসওয়ার্ড দেখার জন্য এই পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। তাই আমি এখন একটি পাসওয়ার্ড অপশনে ক্লিক করলাম।
মোবাইলে তা আপনার আশেপাশে থাকা যত পাসওয়ার্ড আছে সব পাসওয়ার্ড নম্বর এখানে শো করবে। এই অ্যাপসটি অন করলে সব পাসওয়ার্ড আপনি বার করতে পারবেন। আপনার আশেপাশে যত পাসওয়ার্ড ওয়াইফাই আছে সব ওয়াইফাই পাসওয়ার্ড নম্বর আপনি বের করতে পারবেন এই অ্যাপসটি অন করলে। তাই অ্যাপসটি অন করার পরে আমি দেখাচ্ছি এখানে পাসওয়ার্ড লেখা আছে, পাসওয়ার্ডের অপশনে ক্লিক করে আপনি পাসওয়ার্ড দেখতে পারবেন। এই দেখুন পাসওয়ার্ড লেখা আছে, এই দেখুন। তাই যে কোনো একটি পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে আপনি পাসওয়ার্ড নম্বর বার করতে পারবেন ওয়াইফাইয়ের আশেপাশে থাকা পাসওয়ার্ড নম্বর। তাই আমি এখন দেখে দিচ্ছি একটি নম্বর অন করে। দেখুন পাসওয়ার্ড নম্বর কীভাবে বের করি। এই দেখুন পাসওয়ার্ড নম্বর বের হয়ে গেছে। এই দেখুন পাসওয়ার্ড, এই দেখুন পাসওয়ার্ড নম্বর বের হয়ে গেছে। এভাবে আপনি ক্লিক করে করে দেখবেন সবটির পাসওয়ার্ড নম্বর আপনি বার করতে পারবেন। আপনি একটা করে দেখবেন, এই দেখুন পাসওয়ার্ড নম্বর বের হয়ে গেছে।